হাই বন্ধুরা, দেখো এই যে মেয়ে বাসনগুলো এখন ধুয়ে দিয়েছে, আর আমি বাসনগুলো র্যাকে সব গুছিয়ে নিই, তারপরে রান্না বসাবো। চলো বন্ধুরা, তোলা হয়ে গেছে, পরে আসছি আবার। হাই বন্ধুরা, দেখো আমি এখন টিফিনের জন্য রান্না করছি, এই যে লুচি আর আলুর তরকারি। চলো মেয়ের বায়না হয়েছে, আজকে রবিবার বাড়িতেই আছে, তার জন্যই আজকে লুচি খাবে। আর সকালবেলায় বলছে ও, তার জন্য বানিয়ে ফেলেছি। এই যে দেখো, এই যে লুচি বেলে নিয়েছি, আর এই যে দেখো লুচি একটা ভাজছি এখন। আর এই যে এইদিকে ছেলের জন্যে চিড়ে বসিয়েছি। চলো এই জায়গাটা পুরোটাই আমার পরিষ্কার পরিষ্কার করে মুছে নিয়েছি। চলো পরে আসছি আবার। হাই বন্ধুরা, দেখো আমার লুচি ভাজা হয়ে গেছে কিন্তু। আর এই যে আমার ছেলে এখন নিবে লুচি, দেখো হাত দিয়ে হাত দিয়ে নিচ্ছে। আর এই যে দেখো আমি এখন তরকারি করব, তার জন্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাটা তো নেই তার জন্যে। আর এই যে তরকারি করব, আলু আর একটু কুঁদরোই ছিল, তার তরকারি করে নিচ্ছি। চলো হাই বন্ধুরা, দেখো আমার লুচি আর তরকারি কিন্তু হয়ে গেছে। আর চলো এই যে মেয়েকে বেড়ে দিয়েছি, ও এখন খেয়ে নেবে। চলো পরে আসছি, খেয়ে নিই তারপরে আসছি। পুরো গরম তরকারি ধোঁয়া উঠছে দেখো। চলে আসো রবিবার দিনে গরম গরম লুচি খেতে। হাই বন্ধুরা, দেখো এই যে আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে ওই এগারোটা সাড়ে এগারোটা বাজে, আর আমি এখন প্রথমে ভাতটাই আগে বসিয়ে দিলাম। চলো এখনও সবজিগুলো কাটবো, চলো পরে আসছি আবার। হাই বন্ধুরা, দেখো এই যে মেয়েকে বাজারে পাঠিয়েছিলাম, মেয়ে বাজার করে নিয়ে আসলো এখন। আর এই যে টমেটো নিয়ে আসছে একটু, আর কাঁচা লঙ্কা, এই যে বিনস, আর এই যে আম, আর এই যে কম করে আলু নিয়ে আসছে। আলু কালকে হাট আছে আমাদের এখানে, কালকে আবার বেশি করে আলু নেবে। আর এই যে মায়েদের এই যে ঢ্যাঁড়স কালকে পাঠিয়ে দিয়েছিল। আর এই যে মাংস, মাংসটা ঢেলে নিয়েছি, ধোবো, ধুয়ে নুন হলুদ মাখাবো, মশলা টশলা মাখাবো। আর এই যে ছেলে এখন কান্না করছে, ওকে এখন খেলতে হবে ওর সাথে। চলো এই যে দেখো আমার এখন মাংসটা কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে গেছে। আমি এখন জল দিয়ে দেবো, আলু টালু দিয়ে দিয়েছি, সব সব দেওয়া হয়ে গেছে। হাই বন্ধুরা, দেখো এই যে আমার রান্না হয়ে গেছে, নামাবো এবার তরকারিটা। কেমন হয়েছে কমেন্ট করবেন, কালারটা কেমন এসছে।
হাই বন্ধুরা, গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজে আড়াইটা, আর দেখো আমার স্নান করা হয়ে গেছে। আর আমি ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। আজকে সকাল থেকে একটু টাইমই পাচ্ছিলাম না ভিডিওটা স্টার্ট করার জন্যে, আর এখন আমি এখন থেকেই স্টার্ট করলাম ভিডিওটা। চলো আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, চলো দেখতেই পাবে। আর চলো আমার খাওয়াটাও আজকে সবটাই পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আমি এখন শোবো, আর ছেলে তো ঘুমিয়ে পড়েছে, ওকে খাইয়ে দিতে। চলো পরে আসছি, আবার বিকালের দিকে আসছি। হাই বন্ধুরা, দেখো এই যে সব সমস্ত কাজটাই আজকে আমি সেরে নিয়েছি। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। চলো সব পরিষ্কার করে নিয়েছি, চলো পুরোটাই দেখিয়ে দিই। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, সব পরিষ্কার করে নিয়েছি, বাসনটা আছে, এই রুমটাতেও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ছেলে তো এখন ঘুমাচ্ছে, চলো পরে আসছি বিকালের দিকে। হাই বন্ধুরা, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। আর চলো দেখো এই যে আম কেটেছি, আমি মেয়ে আম খাবো, আর আমার ছেলে তো খায় না ও। ঠিক আছে চলো খেয়ে নিই, পরে আসছি। হাই বন্ধুরা, দেখো এই যে ছেলের জন্য দুধ বসিয়েছি। চলো দুধটা আমার গরম হয়ে গেছে, ওকে এখন খাওয়াবো, খাইয়ে দেবো। চলো পরে আসছি আবার। হাই বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর আমার তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। আর আমি ভিডিওটা শেষ করতে এসেছি, আর কন্টিনিউ করব না। আর আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, কিছুক্ষণ পরে খাবো। আর আমার যদি সারাদিনের এই ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে চ্যানেলটাই বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন। কেমন লাগছে তাও কমেন্ট করবেন আমার এই ভিডিও। আর সাবস্ক্রাইব করেন চ্যানেলটায় নোটিফিকেশান অন করে রাখবে, যাতে আমার এই ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর সুস্থ থাকবে, ভালো থাকবে, শুভরাত্রি, টাটা।